আরোহণ করেছিল। খ্রিস্টপূর্ব 2254 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 2218 অব্দ পর্যন্ত দীর্ঘ 36 বছর রাজত্বকালে তিনি মাগানের মানিয়াম, উত্তরের বিভিন্ন পার্বত্য উপজাতি জাগ্রুস, তাউরুস, এলাম, আরমানাম, এবলাদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছেন। এর ফলে তিনি বিস্তৃত করতে পেরেছেন তার শাসনের অধীনে থাকা সাম্রাজ্যকে। প্রথম মেসোপটেমীয় সম্রাট হিসেবে তিনি দেবতাদের সাথে তুলনা করে নিজেকে আক্কাদের দেবতা হিসেবে আখ্যায়িত করেছিলেন। এছাড়াও তিনি নিজেকে ত্রিভুবনের সম্রাট, মহাবিশ্বের সম্রাট হিসেবে পরিচয় দিতে পছন্দ করতেন। এনলিল যেমন নিপ্পুর শহরের পৃষ্ঠপোষক দেবতা ছিলেন, তেমনি আক্কাদের পৃষ্ঠপোষক দেবতা হিসেবে নিজেকে ঘোষণা করেছিলেন নারাম সিন। বলা হয়ে থাকে অ্যাসিরীয় সাম্রাজ্যের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ শাসক হচ্ছেন Ashurbanipal. 685।